الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاقرؤوا ما تيسر من القرآن. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মোহতারাম, আমার প্রিয় ছাত্র ভাইরা, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে মাসে অন্তত একদিন সুন্নতের নামের এই ইজতেমাতে বসার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এই মজলিস আমাদের অন্তরের ভিতরে সুন্নতের মহাব্বতকে বৃদ্ধি করবে এবং আমাদের জিন্দেগিকে সুন্নতের নূরে নূরান্বিত করে দিবে। তখন অন্য কিছু আর ভালো লাগবে না। সবসময় যে লোক জমজমের পানি পান করে, জমজমের পানি, তাকে যদি লবণাক্ত পানি দেওয়া হয় সে কোনোভাবেই এটা বরদাস্ত করতে পারবে না। তো যারা সুন্নতের বয়ান শোনে, সুন্নতের উপরে চলতে চেষ্টা করে, তাদের কাছে গান্দা দুনিয়া মজা লাগে না। গান্দা দুনিয়া তাদের কাছে কোনো মজা লাগে না। এর মধ্যে তারা কোনো শান্তি খুঁজে পায় না।
আমার পীর মুর্শিদ বলতেন, বিরিয়ানি খানে वालों को दाल थोड़ा ही मजा आता है, बिरयानी खाने वालों को দাল, দাল মানে আমরা যেটাকে ডাল বলি, থোড়া হি মজা আতা है। মানে তিনি বুঝাইতেছেন যে লোকটা প্রতিদিন গরুর বিরিয়ানি খায়, বিভিন্ন বিরিয়ানি খায়, এর ডাউলের মধ্যে কি মজা পাবে? হ্যাঁ, খেসারির ডাল, ঘোড়ার খাবার, এর মধ্যে কি মজা পাবে সে? বিরিয়ানি খানেওয়ালা, সুন্নতের উপর যে চলনেওয়ালা, সে তো সুন্নতের মধ্যেই মজা পাবে, সে কোনো গোনা করে মজা পাবে না। দুনিয়ার চিজ আসবাবের মধ্যে সে মজা পাবে না, তার দিল বসবে না, তার দিল সান্ত্বনা লাভ করবে না। সুন্নত অনেক ঊর্ধ্বের জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য পুরা জীবন ফানা করে গেছেন, পুরা জীবন ফানা করে গেছেন সুন্নতের প্রচার প্রসার করার জন্য। হ্যাঁ, যার মর্তবা আল্লাহর কাছে কত বেশি, হাসরের ময়দানে তিনি সুপারিশ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবেন না। আল্লাহর হাবিব বলবে আল্লাহ বিচার কার্য শুরু করে দেন, তিনি বলার পরে শুরু করবেন। তিনি আহকামুল হাকিমিন, তার কারো কাছে জিজ্ঞেস করার দরকার নেই। ফাআলুল লিমা ইউরিদ ইয়াফআলু মা ইয়াশা, যার সিফাত। তিনি আমাদের রসুলকে এত মহব্বত করছেন, রসুল বলার আগ পর্যন্ত হাসরের ময়দানে হিসাব শুরু হবে না। রসুল এত মহব্বতের, সেই রসুলের সুন্নত যেই অবলম্বন করবে সেও আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে।
কোনো খানদানের সাথে, কোনো মাল ও দৌলতের সাথে, কোনো গাড়ি বাড়ির সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। আল্লাহর কোনো সম্পর্ক নেই। আল্লাহর সম্পর্ক যে এই লোকটা নবীজির সুন্নতকে মহব্বত করে কিনা, এটা সুন্নত মহব্বত করে, আল্লাহ তাকে মহব্বত করে। সুন্নতকে মহব্বত করে না, আল্লাহ তাকে মহব্বত করে না। আচ্ছা, এটি হলো পার্থক্য সৃষ্টিকারী। তুমি নবীজির তরিকার উপর আসো কি নেই, থাকলে আল্লাহ তোমার সাথে আছে। তুমি সুন্নতের উপর নেই, আল্লাহ তোমার সাথে নেই। যে কোনো ময়দানে যাও, যে ধ্বংস হয়ে যাও। এর জন্য আল্লাহর কোনো ফিকির নেই। আলহামদুলিল্লাহ, আমরা মজলিসের শুরুতে এই মাদ্রাসার একটা মাসুম বাচ্চার কাছে তেলাওয়াত শুনলাম। প্রায় এক পৃষ্ঠা তেলাওয়াত করছে, এক পৃষ্ঠা। তো হাদিসের মধ্যে আসছে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা। কোরআনের যে একটা অক্ষর পড়লো সে একটা নেকি পাবে। আল হাসানাতু বিআশরি আমসালিহা। কিন্তু আল্লাহ এই উম্মতের জন্য ঘোষণা করতেছেন, আমি রব্বুল আলামিন এই উম্মতের কোন নেকিকে আমি এক গুণ রাখবো না। কোন নেকিকে একটা নেকি করছে তো একটা নেকি লেখা হবে না, আল্লাহ কমসে কম 10 গুণ বাড়াবেন। রসুলের মহাব্বতে তার উম্মতের জন্য তিনি এই ঘোষণা করছেন। একটা হরফ পড়লে এক নেকি, কিন্তু সে এক নেকি আল্লাহ লিখবেন কয় নেকি? 10 নেকি। তাতে এক সাফায় ধরেন হ্যাঁ 500 হরফ আছে, এক সাফায় কত হরফ আছে আনুমানিক বললাম, তো 10 দিয়ে গুণ করেন, হ্যাঁ 5000 নেকি। একটা পৃষ্ঠা জন্য আমরা শুনলাম। তো এই কয়েক মিনিটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় 5000 নেকি লিখে দিয়েছে।
গুনাহ থেকে একটা নেকি যদি বেশি হয়ে যায়, একটা, তো আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে, নিজ দয়ায় তার গুনাহকে মাফ করে তাকে সরাসরি জান্নাত দিয়ে দিবেন। সেই দিন বুঝে আসবে হুজুররা যে 5000 বলে, হ্যাঁ 70,000 বলে, 50 কোটি বলে, আমরা তো এগুলো বেশি গুরুত্ব দেই না, মনে করে হুজুরদের হিসাব নিকাশ। কিন্তু এটা একদিন বোঝা যাবে এটা হিসাব নিকাশ না, এটা বাস্তব। এই বাস্তবতার উপরে জান্নাত জাহান্নাম। এই জন্য তেলাওয়াত করতে হবে বা শুনতে হবে। আমরা যারা পড়তে পারি সহি করে আমরা তেলাওয়াত করি, কম বেশি তেলাওয়াত করি, প্রত্যেক দিন নিয়ম করে নেই। অল্প যদি তেলাওয়াত করা হয় আর সবসময় চালায় যাওয়া হয় তো অনেক হয়ে যায়। জিনিস অল্প হোক কিন্তু লোকটা চালায় যায়, এই কন্টিনিউয়াস চালানোর কারণে এই অল্পটা অনেক হয়ে যায়। আর এক লোক একদিনে কয়েক পারা পড়ে ফেলে, মাঝখানে 10 দিন নেই, এই লোকটার বাড়ে না, এই লোকটার নেকি বাড়ে না। বাড়ে যে নাকি কন্টিনিউয়াস করে তারটা বেড়ে যায়। এদের অল্প হলো ধরে রাখতে হয়, এটা হলো নিয়ম। তা আমরা যারা পারি তেলাওয়াত করব, যারা সহি তেলাওয়াত পারি না, আমাদের এই মসজিদে মাঝে মাঝে কোর্স হয়, এখান থেকে সহি তেলাওয়াত শিখে নিব। 12 মাস চলে, কাজে কোন এক কোর্সে ঢুকে আমরা কোরআনকে সহি করে নেব। চাউল ছাড়া যেরকম ভাত হয় না, কোরআন ছাড়া মুসলমান হয় না। কবে না আমি তো হয়েছি, হ্যাঁ, তা আপনার ধারণায় হয়েছেন, আপনার ধারণায় হয়েছেন, আল্লাহর খাতায় কি হয়েছেন? চাউল ছাড়া যেরকম ভাত হয় না, কোরআন ছাড়া মুসলমান হয় না। শিখতেই হবে। তো নিজে তেলাওয়াত করি অথবা তেলাওয়াত শুনি। আল্লাহ তো আজীব ব্যবস্থা রাখছেন। তেলাওয়াত করনেওয়ালা যে সব, তেলাওয়াত শুননেওয়ালার সেই সব।
তেলাওয়াতকারী তেলাওয়াত করে যে সওয়াব পায়, শুননেওয়ালা শুনে ওই সওয়াব পায়। ওই ছেলেটা তেলাওয়াত করলো, ও যে নেকি পাইছে, আমরা যারা শুনলাম মনোযোগ দিয়ে, আমাদেরকে আল্লাহ ওই বরাবর নেকি দান করছে। কাজে এই কোরআনকে আমরা জীবনের জন্য বাধ্যতামূলক করে নেই। অনেকে মাঝখান দিয়ে তেলাওয়াত করতে পারে না, ঠিক আছে, মাঝখান দিয়ে পারেন না, শিখতে থাকেন। আর আপাতত আপনি যা জানেন ওটারে বারবার পড়েন। বুঝলাম না আপনি মাঝখান দিয়ে তেলাওয়াত করতে পারেন না, আপনার বাপ মা শেখায় নাই, আপনিও বড় হয়ে সুযোগ পান নাই, কয়েকটা সূরা তো জানেন, এটারে বারবার রিপিট করেন, এটারে বারবার পড়েন, তো এটা কোরআন তেলাওয়াত হয়ে গেল, কোরআন তেলাওয়াত হয়ে গেল। লম্বা কিচ্ছা এখন বলার সময় নেই। এক বুজুর্গের কাছে ইলহাম আসছে, ইলহাম আল্লাহর পক্ষ থেকে, যে অমুক গ্রামে আমার এক অলি মারা গেছে, আমার এক অলি মারা গেছে, তুমি তার জানাজায় শরীক হও। তো বুজুর্গ ওই গ্রামে গেছে, যে বিভিন্ন লোকের কাছে জিজ্ঞেস করছে যে এখানে আল্লাহর কোন অলি মারা গেছে, আর কেউ বলতে পারেন না। আখের একজন বলল যে আল্লাহর কোন অলি তো মারা গেছে বলে আমরা জানি না, তো এখানে সাধারণ আম পাবলিক ছিল, উনি মারা গেছে গত রাত্রে, কিছুক্ষণের মধ্যে ওনার জানাজা হবে। তো বুজুর্গ মনে করছে এই লোক হইতে পারে, এই লোকটাই কি আল্লাহর অলি হইতে পারে। তো বুজুর্গ ওই জানাজায় শরিক হয়েছে। শরিক হওয়ার পরে তার বাড়িতে আসছে, তার বিবির কাছে খবর নিছে যে তোমার স্বামী কি করত, কি করত? বলল আমার স্বামী খুব নামাজি ছিল, আলেম ওলামাকে মহব্বত করত, তিনি দু চারটে সূরা ছাড়া আর জানতেন না। ওই জামানায় এরকম নুরানি পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি ছিল না।
তো উনি কি করতেন, প্রত্যেকদিন তাকের থেকে কোরআন শরীফ নামাইতেন, নামায় গেলাফের থেকে বের করতেন, বের করে ওটা খুলতেন, খুলে লাইনে লাইনে আঙ্গুল বুলাইতেন, পড়তে পারতেন না, আঙ্গুল বুলাইতেন আর বলতেন এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম। আবার আর এক লাইনে আসে, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম। কতক্ষণ এই করতেন, করে কোরআনে পাকটারে কিছুক্ষণ বুকে বুকে জড়াই ধরতেন, তারপর আবার গিলাফে ভরে গিলাফে ভরে তাকে রেখে দিতেন। আমি তো আমার স্বামীর আর তো কোনো আমল জানি না, এই আমলটা জানি। তখন ওই বুজুর্গ বুঝতে পারলেন যে কোরআন যদু সে পড়তে পারতো না, কিন্তু তার দিলের মধ্যে কোরআনের যে মহাব্বত ছিল, এই মহাব্বতটা তাকে আল্লাহর ওলির মর্তবায় পৌঁছে দিছে। আমরা অনেকে পড়তে জানি, পড়ি না, আর এই বেচারা পড়তে জানে না, খালি এইটাই কইতেছে এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম, এই কয়ে কয়ে সে আল্লাহর ওলি হয়ে গেছে। তা আল্লাহ তো আমাদের জামানায় অনেক সহজ করে দিচ্ছেন, বিভিন্ন নুরানি পদ্ধতি, না দিয়া পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি এসে গেছে, যেগুলো অল্প অল্প সময় দিলে হ্যাঁ এক মাসে বা 40 দিনে কোরআন শরীফ শিক্ষা করা যায়। সহি হোক বা না হোক, আমাদের দায়িত্ব চেষ্টা করা। বাস্তবে কি ঘটছে আল্লাহ এটা দেখেন না, আল্লাহ দেখেন যে আপনি আমি চেষ্টা করেছিলাম কিনা, আপনি আমি চেষ্টা করেছিলাম কিনা। এক আল্লাহওয়ালা বলেন, ইয়া বা মৌরা ইয়া না ইয়া বাম জুস্ত জুয়ে মি কুনাম হাসেলায়াদ ইয়া নায়াদ আর জুয়ে মি কুনাম। আল্লাহওয়ালা বলতেছে, ইয়াবাম উরা, আমি আল্লাহকে পাই, ইয়া না ইয়াবাম অথবা না পাই, আমি আল্লাহকে পাই অথবা না পাই, জুস্ত জুয়ে মিকুনাম, কিন্তু আমি আল্লাহকে খুঁজে যাব, খুঁজতে থাকবো। খোঁজার সুরত কি? এই যে আসছেন এই মাহফিলে, আল্লাহকে খুঁজতে আসছে, আল্লাহকে পাইতে আসছেন, এটা আল্লাহকে খোঁজা। আল্লাহকে পাই বা না পাই, আমি আল্লাহকে খুঁজতে থাকবো।
ইয়া বাম ওরা ইয়া না ইয়া বাম জুস্ত জুয়ে মিকুনাম, তালাশ করে যাব আমি। হাসেল আয়াদ ইয়া না আয়াদ আর জুয়ে মিকুনাম, তাই আল্লাহ আমার হাসিল হোক বা না হোক, হাসিল হোক বা না হোক, আমি তো কামনা, হ্যাঁ, দোয়া করে যাব। আল্লাহ আমি তোমার কাছে তোমাকে চাই। আল্লাহ তোমার কাছে কত লোক কত কিছু চায়, আল্লাহ তোমার কাছে কত লোক কত কিছু চায়, আমি তো তোমার কাছে তোমাকে চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা, আরবি কি? তোমার কাছে তোমাকে চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা, আল্লাহ আমি তোমার কাছে তোমাকে চাই। আর যা চাইবেন এগুলো অতি নগণ্য, অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র। সবচেয়ে বড় চাওয়া পাওয়া এটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা, আল্লাহ তোমার কাছে তোমাকে চাই। তাই আল্লাহ আল্লাহ কবি বলতেছে, পাই বা না পাই তালাশ করব, হাসিল হোক বা না হোক দোয়া করে যাব। কি বুঝাইলো? বুঝাইলো যে পাওয়াটা আমাদের এখতিয়ারে না, আল্লাহকে হাসিল করাটা আমাদের এখতিয়ারে, আমাদের কন্ট্রোলে না, এটা আল্লাহর হাতে। আমাদের কন্ট্রোলে হলো আমি আল্লাহকে চেষ্টা করতে পারি, আল্লাহকে পাওয়ার জন্য কষ্ট করতে পারি। কোরআন শেখার চেষ্টা করলেন, এটা আল্লাহকে পাওয়ার চেষ্টা। সুন্নত শিখলেন, এক ভাইরে বললেন, এটা আল্লাহকে পাওয়ার চেষ্টা। তাহাজ্জুদের নামাজ পড়লেন, আল্লাহকে পাওয়ার চেষ্টা। আমি তো বলছি আপনি ওই রাত্রে উঠতে পারেন না, আপনি এই রাত্রে পড়েন। ওই রাত্রে উঠতে পারেন না, যারা পারেন তারা তো উঠবেন, তো বেশি ফজিলত। কিন্তু আপনি বেশি ফজিলত পান না বলে একদম মাহরুম হয়ে যাবেন। আপনি এই রাত্রে ঈশার সুন্নতের পরে বেতরের আগে 2 রাকাত বা 4 রাকাত তাহাজ্জুদের নিয়তে পড়েন, আপনার নাম তাহাজ্জুদ পড়নেওয়ালাদের খাতায় লেখা থাকবে। হাসরের ময়দানে যখন তাহাজ্জুদ পড়নেওয়ালাদের জমা করা হবে, তো ওই দলের মধ্যে আপনিও থাকবেন, আপনিও থাকবেন। এদের ওটার জন্য চেষ্টা চালাইতে হবে।
আর এটা তো চালাইতে হবে, পড়তে থাকতে হবে, ওটা পারলেও এটা করতে হবে। শেষ রাত্রে উঠতে পারলেও কি করতে হবে? এই রাত্রে 2 রাকাত বা 4 রাকাত তাহাজ্জুদের নিয়ত করতে পারেন, বা কিয়ামুল লাইল বলতে পারেন, একই কথা। তাহাজ্জুদের নিয়ত করেন অথবা কিয়ামুল লাইল এই নিয়ত করেন, তো তাহাজ্জুদের কাতারে কি হয়ে গেলেন? শামিল হয়ে গেলেন। একই তাহাজ্জুদ। এক বুজুর্গ পার্থক্য বয়ান করছিল, খালি এতটুকু পার্থক্য আছে যে আখের গোড়ার দিক দিয়ে খাইলেন আর আগার দিক দিয়ে খাইলেন। আখই তো খাওয়া হলো, গোড়ার দিক দিয়ে খাইলেন আর আগার দিক দিয়ে খাইলেন, কি খাওয়া হলো? আখ খাওয়া হলো। গোড়ার দিক দিয়ে খাইলেও জন্ডিসে ফায়দা হবে, আগার দিক দিয়ে খাইলেও জন্ডিসে ফায়দা হবে। তো মিঠা কম বলে জন্ডিসে ফায়দা কম হবে না। তো এই রাত্রে তাহাজ্জুদ মিঠা কম, সব কম হবে না ইনশাআল্লাহ। এটা আল্লাহকে পাওয়ার চেষ্টা, আল্লাহকে পাওয়ার চেষ্টা। এইখানে আসছেন, হাদিসের মধ্যে আছে, মান খরাজা ফি তালাবিল ইলম কানা কাফারাতাল লিমা মাযা। ইলম শিক্ষা করার জন্য যে বাড়ির থেকে বের হলো, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিলেন। এখানে যারা আসছেন কেউ অন্য নিয়তে আসেন নাই, এখানে কোনো সার্কাস নেই, শুধু মাসলা মাসাইল বলা হয়, নামাজের মসলা, উজুর মসলা, এগুলো বলা হয়। কাজে যে আসছে সে মাসলা মাসাইল জানার জন্য আসছে, এলেম শিখতে আসছে। তো আল্লাহর হাবিব বলতেছেন, মান খরাজা ফি তালাবিল ইলম কানা কাফফারাতাল লিমা মাযা। দ্বীনের এলেম শিক্ষা করার জন্য সে নিজের বাড়ির থেকে বের হলো, তার পিছনের জীবনের গুনাহ খাতা সব মাফ হয়ে গেল, সব মাফ হয়ে গেল। কাজে এই মজলিসটাকে আমরা খুব গুরুত্ব সহকারে যেন দেখি। মাসে একবার হয়, হালাত তো কত রকমই হবে দুনিয়ার হালাত। হ্যাঁ, যারা দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করতেছে, হ্যাঁ, তাদের লোভ লালসার কারণে দুনিয়ার হালাত কত রকম হবে। তাই বলে আমরা দিনের কাজ তো বন্ধ করতে পারবো না।
তারা জানের ঝুঁকি নিয়ে দুনিয়া হাসিল করার চেষ্টা করতেছে, আর আমরা একটু সময় ব্যয় করে আল্লাহকে পাওয়ার চেষ্টা করতে পারবো না? দুনিয়া পাওয়ার জন্য মানুষ কি ত্যাগ করতেছে, কি কোরবানি করতেছে, কিভাবে জান দিয়ে দিচ্ছে দুনিয়া পাওয়ার জন্য। এদের থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমরা যারা আল্লাহকে চাই, আমরা কিছু কুরবানি আল্লাহকে পাওয়ার জন্য পেশ করি ইনশাআল্লাহ। এর ওসিলায় আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জিন্দেগি কামিয়াব করে দিবেন, মজাদার করে দিবেন। দেখবেন আমার পরিবারের ভিতরে শান্তি এসে গেছে, আপনার বিবি আপনার কথা মতো চলে, সন্তানরাও চলে, সবাই মিল মহব্বতের সাথে সুন্দরভাবে আছে। আর অনেক কোটিপতি, কিন্তু কোনো মিল মহব্বত নেই। ছেলে বাপের পরে নারাজ, স্ত্রী স্বামীর উপরে নারাজ, স্বামী স্ত্রীর উপরে নারাজ। কি কাজে লাগবে ধন সম্পদ? তা সুখ শান্তি কোথায়? কেন এই অবস্থা হয়েছে? সে আল্লাহকে খোঁজে নাই, সে আল্লাহর দ্বীন আর এলেম খোঁজে নাই। তা আল্লাহ তার দুনিয়ার জিন্দেগিকে নষ্ট করে দিচ্ছে, বৃথা করে দিচ্ছে। এজন্য যে যতটুকু দিনের দিকে আগাবে, আল্লাহ তাকে অতটুকু ইজ্জতও দান করবেন, শান্তিও দান করবেন। দিনের থেকে দূরে যায় কোনো শান্তি হবে না। তো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে পুরা নামাজের ট্রেনিং দেওয়া হবে, আরো বিভিন্ন উজুর ট্রেনিং দেওয়া হবে, জরুরি মাসলা মাসাইল এগুলো আপনাদের খেদমতে আলোচনা করা হবে। তো আজকে আমার আরো কিছু প্রোগ্রাম।